আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আপনাদের সাথে তালের রসের বড়ার রেসিপি শেয়ার করেছি। আজকে তালের তেলের পিঠা তৈরি করে দেখাবো। এটা একদম নরম আর ফুলকো ফুলকো তৈরি হয়েছে। আমি সেটা কিভাবে তৈরি করেছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি বড় মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও নিতে পারেন। তার সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে আটাটাও নিতে পারেন। তো আমি এখানে এগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়ানো, এটা আমি ফ্রিজে রেখেছিলাম সেটা বের করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর এখানে মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করে দিবেন। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন এই সব শুকনো উপকরণ একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি সব শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দেব একটা ডিম। এটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা ডিম ছিল, সেটাই আমি আগে এখানে ভেঙে নিয়েছি, এখন এটা এখানে যোগ করে দিয়েছি। এখন এই ডিম দিয়েও এই গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে শুকনো উপকরণ আর এই ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে ধাপে ধাপে দেখাচ্ছি আপনারাও চেষ্টা করবেন সেভাবে ধাপে ধাপে তৈরি করার জন্য। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। আমি কিন্তু এখানে কাঁচা রসটাই দিয়ে দিচ্ছি। আর এই তালের রস কিভাবে খুব সহজে বের করবেন সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। এখন এই তালের রস দিয়েও এইভাবে এই গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এটা অনেকটা ঘন আছে, তেলের পিঠার জন্য উপযুক্ত একটা পারফেক্ট যে ব্যাটার তৈরি লাগে সেটা কিন্তু নয়। এখানে আমি উষ্ণ গরম পানি নিয়েছি এক কাপ পরিমাণ। এটা আমি অল্প অল্প দিয়ে তারপরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একেবারেই বেশি লিকুইড হয়ে যেতে পারে। এর জন্য অল্প অল্প পরিমাণে দিয়ে তারপরে কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর আমি এই কাজটা করছি হাতের সাহায্যে, চাইলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এটাকে করে নিতে পারেন। আমি কিন্তু এখানে একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আমি রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দুই থেকে তিন ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। যেহেতু শুকনো চালের গুঁড়াটা নিয়েছি তার জন্য রেস্টে রাখা, ভিজা চালের গুঁড়া হলে রেস্টে না রাখলেও চলে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ঘন একটা ব্যাটার তৈরি হয়েছে। আর চালের গুঁড়িটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এর মধ্যে উষ্ণ গরম পানি আবারও অল্প অল্প পরিমাণে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, একেবারে বেশি ঘনও না আবার একেবারে বেশি পাতলাও না, এইরকম একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে আমি নারকেল কোড়ানো দিয়েছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন।
তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ ব্যাটার দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো একটু পরেই দেখতে পারবেন এটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে। আর এভাবে উল্টে পাল্টে এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে এটাকে উঠিয়ে নিতে হবে। আর এই তেলের মধ্যে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি তালের বড়ার যে রেসিপিটা করেছি এই তেলে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। আরেকটা কাজ করতে পারেন, এরকম একটা চামচ দিয়ে তারপরে একটু তেল গরম করে নিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিতে হবে। এভাবে করলে যা হবে, আপনার পিঠাগুলো একদম সুন্দর হবে আর একই সাইজের হবে। আগে দেখতাম নানি দাদিরা আমি আগে যেভাবে তৈরি করে দেখিয়েছি ওইভাবে করেই তৈরি করে, কিন্তু এখন তো আমাদের হাত এত পাকাপোক্ত হয় না, তাই আর কি এভাবে করে তৈরি করার জন্য বলেছি। যদি আপনাদের শেপের কোনো সমস্যা না হয় তাহলে আমি আগে যেভাবে দেখিয়েছি সেভাবে করে করে নিতে পারেন। আর এভাবে করে আমি বাকি সব পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা নরম আর ফুলকো হয়েছে, একদম কিন্তু সফট হয়েছে আর ভিতরে কিন্তু ফাঁপা। একটু আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। এখন তালের সিজন চলছে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।